কুষ্টিয়া ক্যাফে দিঘিতে আরো একটি মাছ হিট হয়েছে। এখানে বলা যাচ্ছে না মাছটি কি মাছ, তবে মনে হচ্ছে মাছটি বড় সাইজের হবে।
টাকা দাম ৫,০০০ কয় টাকা দাম দেখাচ্ছে, সেটা তো ১১ ফিট
রাহেল ভাইয়ের পাশে, রাহেল ভাইয়ের সিটে থেকে মাছটিকে ওঠানো হচ্ছে। আমরা রয়েছি কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। এখানে ৫৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে।
হোল্ডিং
দিন রাত ৩৬ ঘন্টা মাছ ধরা হচ্ছে। আজকে সন্ধ্যা ৫টার দিকে শেষ হয়ে যাবে।
তো বল মারে
দেখা যাক এই মাছটা কি সাইজ হয়, কেমন হয়,
দরকার
কি মাছ হয়।
মিটকে রুইডিং
এই যে মাছটি ক্যাচিং হয়ে গেল। মাছটি নোরা, ভালোই আছে, 2-3 কেজির মতো হবে।